হ্যালো বন্ধুরা, আর একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। ছেলেকে স্কুলে ঢুকিয়ে চলে এসেছি বাপের বাড়িতে। আর এই দেখো ভাইজিকে দেখো, ভাইজি খেলা করছে, স্নান টান করে উঠে শুয়ে শুয়ে খেলা করছে। বেশ বদমাইশি হয়েছে ও। তোমরা আশীর্বাদ করো ও যেন আরও অনেক বড় হয়। আর এদিকে দাদা ওকে ধরে বসে আছে, কারণ বৌদি রান্না করছে তাই। আর এই যে মাম বৌদি রান্না করছে, আর এইদিকে এই যে মামা দুটো ছেলে এসছে, ছোটো মামা, যেই মামা আমার ক্যান্সার হয়ে মামা মারা গেছে, ওই মামা দুটো ছেলে এসছে। ওরা আমাদের এখান থেকে গঙ্গায় কাজ করবে, সেই জন্য এখানে এসছে। মামা দুটো ছেলে, মামি, ছোটো মাসি, বড় মাসি সবাই এসছে মাদের বাড়িতে। এখান থেকেই কাজকর্ম হচ্ছে। এই যে আজকে মানে শ্রাদ্ধ হয়ে গেল। আর এদিকে বাবা চাষ করেছে, তোমরা তো জানো, বেশ ঢ্যাঁড়স। আর এদিকে গাছে কত পেঁপে হয়েছে, কিন্তু পেঁপে আমাকে দেয় না। গাছে ঝিঙে দিয়ে আসে, পুঁইশাক দিয়ে আসে, ঢ্যাঁড়স দিয়ে আসে, কিন্তু পেঁপে আমাকে দেয় না গাছে। আমি বলি তোকে পেঁপে দাও না কেন বাবা? বাবা বলছে ছোটো ছোটো তো, তাই তোদেরকে দিই না।
দুদিন পর রোদ উঠলো, আর এই বাপের বাড়ি গেছিলাম জানো তো, মামার এ হচ্ছে তোমাদের বললাম। আর এসছি, এসে আর এই দুদিন পর রোদ উঠেছে, সব জিনিসগুলোকে বের করে আবার রোদে দিয়েছি, কারণ যেগুলো বোচকা করে রেখে দিয়েছিলাম, দেখো সাইকেল, চেয়ার, পোটে, তারপরে এই চালে সব কিছু মেলে দিয়েছি। আর এইদিকে দেখো ঘরেও এখনও এই ছড়াছড়ি দেখতে পাচ্ছ বাকি। আর এখন এই যে ঘরে পুরো ছড়াছড়ি, এগুলো সব বের করে রোদে দেবো, এগুলো একটু রোদে খাইয়ে নি। উফ, রোদটা আজকে খুব সুন্দর উঠে গেল, বেশ ভালোই হলো, কেন দুদিন রোদ দেয়নি, জামা কাপড়গুলোকে বোচকা করে রেখে দিয়েছিলাম।
আর এইদিকে দাদা কাঠ কেটে দিচ্ছে, কালকে রান্না হবে বলে। আর এইদিকে বাবা ছোটো ভাইজিকে নিয়ে বসে বসে আদর করছে, খুবই বদমাইশ হয়েছে ছোটো ভাইজি। আর দেখো এইদিকে সবুজে সবুজ, চারিদিকে জল জমে গেছে, বর্ষা নয়, পড়তে পড়তেই সঙ্গে সঙ্গেই জল জমে গেছে। আর আমার ছোটো ভাইজিকে প্লিজ তোমরা অনেক আশীর্বাদ করো। আর মা এদিকে কুমড়োটা কাটছে কালকের রান্নার জন্য, বলছে বাবা কেটে দিয়েছে যখন, বলছে কেটে রেখে দিই, কালকে রান্না হবে কোনো। আর পেছনে বাবা কত রকম চাষ করেছে, চলো তোমাদেরকে দেখাই।
কি রে, লোকের কাজের ওখানে কি করছিস?
এদিকে কচু বসিয়েছে, এদিকে গাছের পেঁপে আছে, আর তারপর এইদিকে পুঁই শাক, তারপরে লাল শাক, বেশ অনেক কিছুই চাষ করেছে সামনে পেছনটায়, সামনেও তো চাষ করেছে, সে তো তোমাদের দেখালামই। দেখতে পাচ্ছ বন্ধুরা?
লোকের বাড়ি ওখানে লোকে বকবে, এদিকে আয়।
তারপরে মা গেছে গাছে ঢ্যাঁড়স তুলতে, বলছে রাতে কি রান্না করবো, ঢ্যাঁড়স আলুর তরকারি করবো বলে মা গেছে ওই জন্য গাছে ঢ্যাঁড়স তুলতে। বেশ কয়েকটা হয়েছে ঢ্যাঁড়স, মা বলছে অল্প অল্প হয়েছে, খুঁজেই পাইনি। তারপরে আমিও অনেকগুলো বেশ ঢ্যাঁড়স তুললাম। দেখো কত বাবা ঢ্যাঁড়স গাছ বসিয়েছে, প্রত্যেক দিন হয় দেড় দুশো মতো হয়, বেশি হয় না, কেন গাছও অল্প, আর সার ফার দিলে তারপরে তো বাবা বাবা নিজের মতো চাষ করছে। আমার বাবা একটু দেশের লোক তো, তাই একটু চাষবাস করতে খুব ভালোবাসে, সেই জন্য বাড়িতে বসে থেকে কী করবে, তাই এই যে টুকটাক চাষ করে। আর পুঁই শাকগুলো হয়েছে খুব সুন্দর। তারপরে বাবা ফেলেছে আবার লাউ গাছ বসিয়েছে, বেশ অনেক লাউ গাছ হয়েছে, জানি না কী হবে। মা বলে রান্না পুজো পর্যন্ত যদি গাছে একটা লাউ হয় তাহলে ঠাকুরকে দিতে পারবো।